আজকে দেখাবো ভাইয়া পাকিজার ডিজিটাল প্রিন্ট ফটো প্রিন্টের একদম ভাইয়া দেখেন 44 ইঞ্চি বহরের, অনেক আড়াই হাত বহরও বলে থাকে।
আচ্ছা আচ্ছা,
20 গজ 30 গজ 15 গজ যার যত গজ ইচ্ছা নিতে পারবেন, রোল ধরে নিলে নিতে পারবেন। সিল দেখে নেবেন, মুখের কথা নয় ভাই, বাস্তবে একদম প্রমাণ দেখে নেবেন। পাকিজা লোগোটা দেখান, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, এমনি দেখা যাচ্ছে।
এই যে দেখেন, যারা বলেন যে ভাই ডিজিটালের সাথে অ্যানালগ মাইরা দেয় ভাই, শুধু দেখবেন প্রত্যেকটা খুলবো, শুধু ডিজিটাল ভাই, একদম অরিজিনাল ভাই। দেখছেন একদম ফুটন্ত গোলাপের মতো ফুটে থাকবো ভাই। শুধু আগে ডিজাইন দেখেন ভাই, দাম পরে বলছি ভাই, আগে
জি জি জি,
দেখছেন ফুটে আছে একদম, দেখছেন।
এই যে দেখেন কত কালার দেখবেন আর নিবেন বলেন। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি দারুণ আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকে তো আমরা এমন একটি আইটেম দেখাবো যেটা আপনাদের মন খুশি করার মতো আইটেম। তো কি সেই আইটেম আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাইয়া পাকিজার ডিজিটাল প্রিন্ট ফটো প্রিন্টের একদম ভাইয়া দেখেন 44 ইঞ্চি বহরের, অনেক আড়াই হাত বহরও বলে থাকে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এদিকে আসো তো, দুই সাইডে ধরো, রিফাত ধরো, একটু সিলটা দেখাই দাও।
আচ্ছা, সিল দেখি।
হ্যাঁ এই যে দেখেন, একদম সিল দেখে নেবেন, মুখের কথা নয় ভাই, বাস্তবে একদম প্রমাণ দেখে নেবেন। পাকিজা লোগোটা দেখান, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, এমনি দেখা যাচ্ছে। হ্যাঁ
যেমন কালার তেমন ডিজাইন ভাই।
দামগুলো সস্তায় থাকবে, তাই না?
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটার কালার, এই যে দেখেন
খুবই সুন্দর,
সবই পাকিজা, তাই না? পাকিজার বাইরে কোনো মাল থাকবে
একদম পাকিজার বাইরে কোনো মাল হবে না ভাই।
সব পাকিজার মাল।
যারা বলেন যে ভাই ডিজিটালের সাথে অ্যানালগ মাইরা দেয় ভাই, শুধু দেখবেন প্রত্যেকটা খুলবো, শুধু ডিজিটাল ভাই, একদম অরিজিনাল ভাইয়া। দেখছেন একদম ফুটন্ত গোলাপের মতো ফুটে থাকবো ভাই,
তানজিম ভাই, দামটা কিরকম থাকবে? মানে কমে কমে থাকবে তো?
একদম। অবশ্যই ভাই, শুধু আগে ডিজাইন দেখেন ভাই, দাম পরে বলছি ভাই, আগে দেখেন।
জি জি জি, আমরা কিছু দেখি।
দেখছেন ফুটে আছে একদম। শুধু জায়গা স্বল্পতার কারণে ভাই সব মাল আনতে পারি নাই,
উপরে আছে।
উপরে আছে। দেখছেন কোনটা রেখে কোনটা নিবেন,
খুবই সুন্দর। আসলে আমাদের শপে প্রচুর জায়গার অভাব, নিচে অনেক মাল আছে, এই কারণে আমরা কিছু হচ্ছে মাল এখানে স্যাম্পল রেখেছি দেখানোর জন্য।
স্যাম্পল জাস্ট একটু দেখানোর জন্য। আপনারা ভিডিও কল দিবেন, প্রত্যেকটা ডিজাইন দেখে নেবেন।
এই যে দেখেন কত কালার দেখবেন আর নিবেন বলেন।
এই যে
শুধু দোকানে নেয়ার দরকার ভাই, কাস্টমার উড়ে চলে আসবে ভাই।
নিবেন আর বেচবেন, তাই না?
হ্যাঁ, শুধু নিবেন আর বেচবেন।
দামটা কত থাকবে? দামটা বলো।
দামটা থাকবে মাত্র 90 টাকা গজ, মাত্র 90 টাকা গজ।
মাত্র 90 টাকা গজ,
20 গজ, 30 গজ, 15 গজ, যার যত গজ ইচ্ছা নিতে পারবেন, রোল ধরে নিলে নিতে পারবেন। দাম একটাই ভাই, 90 টাকা গজ।
পাকিজার ডিজিটাল প্রিন্ট 90 টাকায়
90 টাকা গজ।
পাকিজার ডিজিটাল প্রিন্ট
বাংলাদেশে কেউ দিতে পারবে না,
বাংলাদেশে শুধু একমাত্র আমরাই দিচ্ছি।
যাচাই করে নিবেন।
দেখেন স্যাম্পল দেখাচ্ছি, তাই কত মানে কত কালার মডেল বের হচ্ছে।
ভাই, এক একটা এক এক রকম, এক এক রকম ডিজাইন কালার। দেখছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এসব কালার বলা লাগবে না যে ভাই এটা দেন এটা দেন, বলবে চোখ বন্ধ করে ভাই যা আছে দিয়া দেন, এরকম ডিজাইন।
আর কাপড় দেখলে তো বোঝা যায় যে কেমন মাল।
জি, কাপড়ের গ্লেজ তো এমনি আসে না ভাই, পাকিজার কোয়ালিটি প্রত্যেকটাতে।
হ্যাঁ, গ্লেজ দেখলে বোঝা যায় যে ফুটছে সম্পূর্ণ।
দ্রুত ফোন দেবেন, এগুলো কিন্তু কালার শর্ট হয়ে যাবে।
জি ভাই, দেখছেন একটাও কোনো লাইট কালার নেই, সব ডিপ কালার।
দ্রুত ফোন দিবেন।
যেহেতু আমরাই দিচ্ছি কোয়ালিটি সম্পূর্ণ আইটেম, আপনারা এরকম আইটেম কিন্তু থাকবে না, দ্রুত সেল হয়ে যাবে।
জি, পাকিজার, তাও আবার পাকিজার ভাই, 2.5 হাত বহর, মাত্র 90 টাকা গজ।
যারা নিতে চাচ্ছেন মাত্র 90 টাকা গজ।
এখানে যতগুলা প্রিন্ট দেখাইলাম এক একটা এক এক রকম।
এখন গজ কাপড় সব থেকে এগুলোই বেশি চলে, প্রিন্ট গুলো 2.5 হাত বহরের, তাই না?
জি দেখছেন? জি জি,
কেউ যদি স্যার আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, তো দ্রুত জানাবেন।
হ্যাঁ, দ্রুত জানাতে হবে ভাই। দেখছেন
দেখা মাত্রই কল করুন। ব্যবসায়িক ভাইরা তো দেখে বুঝতেই পারছে যে কি মাল।
ভাই, সিল সহ দেখাই দিছি, মাত্র 90 টাকা গজ।
মাত্র 90 টাকা গজ।
ডিজাইনের শেষ নেই।
শুধু ভিডিও কল দিবেন ভাই।
ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
দেখছেন আসলে প্রত্যেকটা এক একটা এক এক রকম ডিজাইন কালার। আপনারা শুধু কল দিবেন, কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন ভাই। প্রতি গজে কেউ যদি এইগুলো 60 গজের রোল হয় ভাই, যদি 60 গজ নিতে চান সেটাও নিতে পারবেন, যদি মনে হয় যে 30 গজ 40 গজ 20 গজ করে আমি কেটে নেবো সেটাও নিতে পারবেন।
আচ্ছা,
প্রতি গজ পড়বে মাত্র 90 টাকা গজ।
মাত্র 90 টাকা গজ। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনের উপরে দেখুন অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙের বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন আমাদের এই লাভবান আইটেমটি। এবং যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করে Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।